ওই যারা যারা বলতেছে ইসলাম কায়েম করার কথাবার্তা, ওই জামাতের কথাবার্তা বলতেছে, তাদেরকে আঙ্গুল দিয়ে দেখাই দেন যে যাও, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য ওই আফতাবগঞ্জে একটা মসজিদ নির্মাণ হচ্ছে, ওখানে ইসলামের নিদর্শন স্বরূপ আল্লাহর ঘর, এই নর্থ বেঙ্গলের মধ্যে সবচেয়ে সুন্দর মসজিদ নির্মাণ করা হচ্ছে ওখানে। ইসলামকে প্রতিষ্ঠা করার আগে মানুষকে নামাজি হতে হবে। ওই নামাজ পড়ে কিনা আর ভাগী গোষ্ঠীর সবাই নামাজ পড়েছে কিনা, আগে ওইটার দায়িত্ব পালন করবে কও। তারপরে ইসলামের নামে জেহাদের দরকার হলে জেহাদ সেটি কোনা করো। কেন কোনোটা লেখা আছে বাংলাদেশের যে ইসলাম ধর্ম আজান দেওয়া, অমুক করা, তমুক করা নিষেধ আছে? অনেকে বলে যে এই আওয়ামী লীগ সরকার হুজুরের ঘরক দেখতে পারে না, এক বন্দি করে থুইছে, অ কি করে। কেন, হুজুরেরা কি মানুষ না ফেরেশতা? সেটা কথা কও তো মোক। হুজুরেরা মানুষ নয়? কেন, কোরআনের হাফেজ, ওই যে হেফাজতে ইসলামের আল্লামা বলে কি নাম? ওর নামের আগপাকে যে কে আল্লাহ লেখছে, মুই এটা কওয়া পারছ না। ওটা বলে আল্লামা কি মামুনুল হক। একটা বেটি ছোল নিয়ে নারায়ণগঞ্জে ধরা পড়ছিল, ওটা কি আমরা তৈরি করছি? তাহলে এরকম নিদর্শন অনেক আছে। ওই চিটাগং থেকে শুরু করে অনেক জায়গাতে মাদ্রাসার যখন দেখি যে ছোট্ট একটা বাচ্চাকে বলাৎকার করা হচ্ছে, একজন কোরআনের হাফেজ, কোরআন শিক্ষা দেওয়া মানুষ বলাৎকার করতেছে একটা, তার অপরাধ নাই? তার শাস্তি হবে না? তার শাস্তি যদি আওয়ামী লীগ সরকার করে থাকে, অপরাধটা কোন জায়গাতে আমাকে সেটা বলেন। মামুনুল হকের মতো মানুষ বাঙালি মানুষের মধ্যে সমস্ত আলেম সমাজকে নিয়ে, এই কওমি মাদ্রাসার সন্তানদেরকে নিয়ে হেফাজতে ইসলামের নামে যে তাণ্ডব তৈরি করেছিল, সেই হুজুরের দুশ্চরিত্রের চিত্র আল্লাহ প্রদর্শন করছে সেখানে। আল্লাহ ধরে দিছে, হোটেলত যায়, এসির মধ্যে যায় বসে থাকে, 100 পদের তরকারি ছাড়া ভাত খায় না। রাস্তা থামা গন্ডগোল করার জন্য এমন হুঙ্কার ছাড়ে হয়। আল্লাহ কি করলো তাকে? কি করলো? এটাকে আওয়ামী লীগ সরকার তৈরি করে দিছে? আচ্ছা, ভালো কথা, অনেকে বলতে পারে যে মামুনুল হক ওরি করে বেডিসল আওয়ামী লীগ ঢুকে দিছে। ওই যে মোবাইলত কথাগুলো কইছে, ওলে কি হারা কইছি? ওই যে বেডিসলটার সাথে কথা কইছি, সেটাও প্রকাশ হয়ে গেছে। তাহলে সেই আলেম, সেই আলেম নয়, সেই জালেমের বিচার বাংলাদেশে হবে কিনা বলেন? সেটা কি অপরাধ হয়েছে আমাদের? এই দেশে যখন যুদ্ধ হয়েছে, যুদ্ধ অপরাধীর দায়িত্ব যারা পালন করছে, তাদের বিচার বাংলাদেশে হয়েছে। আওয়ামী লীগ সরকার বিচার করছে, মামলা দিছে, একাধিক দিন, বছরের পর বছর ধরে মামলা চালাচালি হয়েছে। কিন্তু আওয়ামী লীগ সরকার কোনোদিন যদি মনে করে যে অমুক আলেমক গুলি করে মারি ফেলবে, এনকে নজির কয়টা আছে সেটা মোক কত দেখো। আমরা কয়জন বিএনপি জামাতকে গুলি করে মারছি? কয়জনকে মারছি আমরা? আমরা তো চাইলে রাতে দিনে মিলে শত শত মানুষকে মেরে ফেলতে পারতাম। বঙ্গবন্ধুকে হত্যার পর ওরা বিএনপি গঠন করছে। ওমার সাথে যে এখন পর্যন্ত রাজপথে আমাদের দেখা হয়, ওমাক যে হারা কিছু কই না, এটাই তো ওমার শুকরিয়া আদায় করা উচিত। আমরা আজ পর্যন্ত গ্রেনেড মারলাম না, কিছু করলাম না। বিচার খালি কয়, বঙ্গবন্ধু হত্যা করলো বিচার। কারণ শেখ হাসিনা যদি অর্ডার দেয়, হারা পারবে নাই? কত দেখি কথাটা। শেখ হাসিনা যদি অর্ডার দেয় আমাদেরকে, আমরা কি হত্যা করতে পারবো না, গ্রেনেড মারতে পারবো না?
অবশ্যই পারবো।
কোনো দিনের জন্য শেখ হাসিনা এই অর্ডার কাউকে দিবে না কোনোদিন। শেখ হাসিনার কাছে সবকিছু আছে, পাওয়ার ক্ষমতা সবকিছু আছে।